খাচ্ছে, তোর কিসের কামাই? হ্যাঁ, আমার বাসায় এই যে আমার ভিডিওতে আমার কাজের মানুষরাও তো আমার ভিডিওতে থাকে, তার মানে কি এটা তাদের ইনকাম? আমার ভিডিওতে তো কত মানুষকে থাকে, তুই আমার ভিডিওতে জাস্ট একটা পার্সন হিসেবে ছিলি না, কোনো এফোর্ট দিছস না, কোনো কাজ করছস না, কিসের তোর কামাই? লজ্জা লাগে না? ইভেন এখনো তোর বোন যে ফোন চালায় ওইটা আমাদের কামাই, ঠিক আছে? এখনো যে পাঞ্জাবি পরে তোর বাপে দোকানে যায় সেটা আমাদের ইনকামের কেনা। এখনো পর্যন্ত তোর বোন আর তুই যে জামাগুলো পরে এসে লাফাস, প্রমোশন বাদে যে জামা পরস সবে এক আমাদের মঞ্জু বাজারের, না হলে আমার সাথে ম্যাচিং ম্যাচিং জামা এখনো পরস কেমনে? সবই মঞ্জু বাজার থেকে কেনা। মানুষ এগুলো দেখছে, আগেও ভিডিওতে দেখছে, এখনো দেখছে। এখনো পর্যন্ত আমাদের ইনকামের টাকা দিয়া তারপরে হচ্ছে সেই ড্রেসগুলো এখনো পরতাছস। এখনো পর্যন্ত আয়াস যে ফিডার খায়, আমার কিনে দেওয়া ফিডার আয়াস খায়, ঠিক আছে? আর আয়াসের প্রতি আমার অধিকার নেই, আমি অর্ডার দিয়ে আনছি আয়াসের জন্য আমার টাকা দিয়ে, আমি গিফট করছি ওকে। আর বলে আয়াসরে দেখতে আসতে পারবে না, কি হবে আমার না দেখতে গেলে? আমার কোন জায়গা দিয়ে কোন ক্ষতি হয়ে যাবে না দেখলে তোর ছেলে? বেহায়া, মানে আমার নিয়ে কথা না বললে ওর হয় না, সেখানে যায় পর্যন্ত কমেন্টে মরে, বেয়াদব যেন কোথাকার। যতদিন ওর ফ্যামিলির সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না ততদিন কোনো ঝামেলা হয় নাই, আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় নাই। তখন আমাদের ধরো কম ইনকাম ছিল, তারপরও ঝামেলা হয় নাই। যখন থেকে ওর মা, বিশেষ করে আমি উল্লেখ করে বলবো ওর মায়ের কথা, ওর মায়ের জন্য ওর আগে সংসারটাও ভাঙছে। যখন থেকে হচ্ছে ওর এইরকম ওর মায়ের সাথে বিশেষ করে ওর কথা হয়েছে, ওর বাপ চাইছে যে ও সংসার করুক, ওর বাপ এখনো চায়। ওর বাপ নাকি ভাগনা আরিফের কাছে বলছে যে হচ্ছে হ্যাঁ ওদের মিউচুয়াল করো। ভাগনা আরিফ অনেক চেষ্টা করে মিউচুয়াল করার জন্য আহাদকে আর হচ্ছে আখিকে, ঠিক আছে? ভাগনা আরিফ সবসময় এটা চায় ওদের মিউচুয়াল হোক। আর ওইটাও বলছে যে আখির আব্বু নাকি এটা বলছে যে সেও চায়, তো তার কথা আমি জানি না, ঠিক আছে? কিন্তু আখির মা এটা কখনোই চায় না, কারণ তোমাদের ভাই ওই বাসায় যাওয়ার পরে যখন বলছে যে আমার ডিভোর্স দিয়ে ভুল হয়েছে, তোমাদের ভাই যখন বলছে যে আমার বাচ্চা আছে একটা, আমি চাই না ও লাইফটা নষ্ট হোক, সো আমার ভুল হয়েছে, আমি আবার মিলে যেতে চাই, কিন্তু আলাদা সংসার, তিশা ওর সাথে আর থাকবে না, আমি আলাদাভাবে ওর সাথে থাকবো। অনেক এই সমাজে অনেক আছে দুই বউ দুই বাসায় থাকে, তা আমার মেয়ে যাবে না, আমার মেয়ে গেলে আমাদের কি হবে? মানে তার মেয়ে চলে আসলে তারা কিভাবে চলবে? এখন দেনা পাওনা দিতেছে, ওর বাপের 5 লাখ টাকা ঋণ সেগুলো দিতেছে, বুঝি না ওর বাপ 5 লাখ টাকা ঋণ নিয়ে করছে কি? সে তো জুতার দোকান দেয়, একটা জুতার দোকান দিতে 5 লাখ টাকা লাগে, সেখানে 1 লাখ টাকা তো আমিই দিয়ে দিচ্ছি, বাকি 4 লাখ আছে।